আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন একশো আটান্নটি পদে ঢাকা উত্তর প্রশাসনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী পদ রয়েছে এবং আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এখানে কোন পদের জন্য, আবেদন শুরু কবে শেষ কবে, এই সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো ব্যক্তিগত সহকারী। এ পদে আটজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদে একশো জন লোক নিয়োগ করা হবে। এ পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে হিসাব সহকারী। এ পদে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং তথ্য যোগাযোগ ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স অবশ্যই একত্রিশ দশ দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিছু কোঠা দেওয়া আছে, যারা এক কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে D N C C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন জমাদান শুরু হবে দশ দশ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ সময় একত্রিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কীভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন।